হৃদয়ের গন্থা তুমি নীল পোহরা সবাই হৃদয় নীল পোহরা হৃদয় রজনী গন্থা তুমি নীল পোহরা জিতা পতাশে তোল খাওয়া মাধুবী লতা বতাশে তোল খাওয়া মাধুবী লতা সবাই হৃদয়ের রজনী গন্থা তুমি নীল পোহরা জিতা হৃদয়ের রজনী গন্থা তুমি নীল পোহরা জিতা বাতাসে দোল খাওয়া মাধুবিলতা বাতাসে দোল খাওয়া মাধুবিলতা তুমি আমার কবিতা হৃদয়েৰে ৰজনী গন্ধা তুমি নীল পহৰা যি হৃদয়েৰে ৰজনী গন্ধা তুমি নীল পহৰা জি ধন্যবাদ